খাবে কিসের কর বাসনা, মাটির দেহ মাটি খাবে কিসের কর বাসনা, জীবন পরদীপ নিভিয়ে যাবে, জীবন পরদীপ নিভিয়ে যাবে, আশা মিটবে না, জীবন পরদীপ নিভিয়ে যাবে, আশা মিটবে না। আশা করে আশা করে ঘর বাঁধিলাম সাধের বালুচরে, সে ঘর আমার সে ঘর আমার উড়িয়ে নিল সর্বনাশ ঝরে, সে ঘর আমার উড়িয়ে নিল সর্বনাশ ঝরে। আসলে তে সবই ফাঁকি, কবর হবে ঠিকানা, জীবন পরদীপ নিভিয়ে যাবে, জীবন চারাগ নিভিয়ে যাবে, আশা মিটবে না, জীবন পরদীপ নিভিয়ে যাবে, আশা মিটবে না। কত মানুষ এসেছিল এই দুনিয়ার ভিতরে, কত মানুষ চলিয়ে গেল, কত মানুষ চলিয়ে গেল এই দুনিয়া ছেড়ে। আসলে তো সবই ফাঁকি, কবর হবে ঠিকানা, জীবন পরদীপ নিভিয়ে যাবে, জীবন পরদীপ নিভিয়ে যাবে, আশা মিটবে না, জীবন পরদীপ নিভিয়ে যাবে, আশা মিটবে না। শ্রদ্ধেয় সম্মানিত আজকে সভার সভাপতি সাহেব, স্টেজে বসে থাকা ওলামা ইকরামগণ, সামনে বসে থাকা ইসলাম দরদি, কালিমা দরদি বাবাজি ভাই সকল, পর্দার নসীন পর্দার আড়ালের ভালোবাসা মাখালা বেটি বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের লাখো লাখো প্রশংসা করি। নতুন মালঞ্চা বানাত মাদ্রাসার জন্য আপনাদের সকলকে আসার এবং আমাকে কিছু কোরআন ও হাদিসে আলোচনা করার এবং আপনাদেরকে শোনা, তার প্রতি আমল করার, তার সাথে সাথে এই মাদ্রাসার প্রতি সাধ্য অনুযায়ী শক্তি অনুযায়ী প্রয়োগ করার, সহযোগিতা করার আল্লাহ পাক সুযোগ দিয়েছেন। তাই আমরা পবিত্র জবান দিয়ে মোহাব্বতের সহিত বলি আলহামদুলিল্লাহ, আরেকবার বলি আলহামদুলিল্লাহ। অতঃপর মামিনার দুলাল নবী আহমদ নবী মোহাম্মদ নবী মাক্কি নবী মাদানী জনাবে মোহাম্মদুর রসুলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর শত শত দরুদ সালাম নাজির, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লাল্লাহু বারিক আলাইহি। বাবাজি ভাই আমার, আলহামদুলিল্লাহ আল্লাহ পাক আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন। আল্লাহ কতদিন কার রুজি আছে, কতদিন আপনি দুনিয়ায় চলবেন কোনো পৃথিবীর মানুষ বলতে পারবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার এবং পৃথিবীর মানুষের যার ভিতরে আত্মা আছে, রুহু আছে, জীব আছে, তাই রব্বুল আলামিনের কাছে কাগজ কলম আছে, এই লোকটা এতদিন পর্যন্ত দুনিয়ায় বসবাস করবে। আল্লাহর বিনা আদেশে, আল্লাহর বিনা হুকুমে কোনো মানুষ চলতে পারে না। আজ আমি আপনাদের সামনে আলোচনা যে বিষয়ের ওপরে, কারণ এই লাগাতার জালসা বিভিন্ন জায়গায় শুনতে পাচ্ছেন, ইউটিউব থেকে অনেক জালসা জুলুস আমরা শুনে যাচ্ছি। তবে বিশেষ করে আমি বলবো এই নতুন মালঞ্চার এই মাদ্রাসা বানাতের জন্য যারা আজকে এসেছেন, যেসব যুবক ভাইরা, যুবক নিয়ে সমাজ সুধার হয়, ভালো করে বুঝবেন, যুবককে নিয়ে সমাজ সুধার হয়। যুবক যদি সাথ না দেয় সমাজ সুধার হবে না, এটা ঠিক বুঝছেন তো আপনারা? তাই প্রয়োজন রয়েছে, দরকার রয়েছে যুবকদের। আমি বলবো সেসব যুবক ভাইরা যারা এসেছেন আজকে, কিছু আশা উদ্দেশ্য তো আছেই আমাদের। দুটা দিক, প্রত্যেকটা মানুষ যে আশা করে, একটা লালচ একটা লোভ, এই দুটো আশা নিয়ে মানুষ জীবন যাপন করে। তার মধ্যে একটা যে আশা নিয়ে যারা আজকে জালসায় এসেছেন, তাদের অন্তরের মালিক, দিলের মালিক, সিনার মালিক আমার ভিতরে অন্তরে কি বলতে চাইছে এটা কোনো পৃথিবীর মানুষ জানে না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলছেন আলিমুম বেজাতি সুদূর, আমি প্রত্যেকটা মানুষের সিনার খবর জানি, এটা সবাই জানেন আপনারা। দিলে কি বলছে, অন্তরে কি বলছে। তবে যারা এই নিয়াত, একটা নিয়াত হচ্ছে ভালো, আর একটা নিয়াত হচ্ছে রিয়াকার, মানুষকে দেখানো, একটা নিয়াত হচ্ছে খারাপ। তাহলে এই তিন তিনটি কথা আপনাদের সামনে বলি। যারা এই নিয়াত নিয়ে, আমার বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইন্নামাল আমালু বিন্নিয়াত, তামাম তামাম কামো কো দারো মাদার নিয়াতো পর হ্যায়। মানে নিয়াত কি আমাদের আমাদের নিয়ত এটা হবে যে আজকে মাদ্রাসার জালসা যখন একটা প্রতিষ্ঠান, একটা ফ্যাক্টরি, যেই ফ্যাক্টরি থেকে আমি শুনলাম আমার এমএলএ ভাই সাহেব তিনিও সেই এই মাদ্রাসার ছাত্রীদের মুখ থেকে অনুবাদ আপনার সূরা মাউনের তর্জমা করছিল, মাউনের তর্জমা করছিল, ইংরেজিতে বলছিল। এটা বড় ভাগ্যবান আপনারা, এই গ্রামবাসী এলাকার লোকেরা মনে মনে ভাবে এবিসি পড়ে জীবনে একটাও নাকি লেখা হয়নি। আমার নবীজি বলছেন মান কারা হারফান মিন কিতাবিল্লাহে, আল্লাহ রসুল বলছেন কোনো ব্যক্তি যদি কোরআনের একটা অক্ষর পাঠ করে তার স্বভাব নামাতে খাতা নেকির খাতাতে দশটা নেকি লেখা হবে। বলুন সুবহানাল্লাহ। লাইফে জিন্দাগিতে একটা মনে রাখবেন, প্রতিষ্ঠান যে ফ্যাক্টরি যারা এসেছেন আজকে এই নিয়াতটা আল্লাহ পাক ভালো জানেন। বাবাজি ভাই আমার, এটা যে জমিনে চলছি এটা জমিন কার? আমার রব্বুল আলামিনের। জমিনের মালিককে? আমার আল্লাহ। তাহলে পৃথিবী চালাচ্ছে রব্বুল আলামিন। সূর্যকে পূর্ব দিক থেকে পশ্চিম দিকে ডুবায়, তার ক্ষমতা কার? একমাত্র আল্লাহ।